আসলে অনেক মাছ ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো আমি বললাম, আম্মুকে বললাম যে আম্মু গ্লাস কাপ মাছটা যে আমাদের খামার থেকে নিয়ে আসছে, চলো সেখান থেকে কয়েক পিস আমাকে মাছ দাও, আমি গ্লাস কাপ মাছের ভর্তা বানিয়ে তারপরে ভাত খাবো। তো যেই বললাম সেই কাজ আম্মু একদম সুন্দর করে বের করে দিল, ধুয়ে মুছে একদম দিয়েছে। তারপরে এই যে আমি এখন এখানে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আমি হলুদ মরিচটা একটু বেশি দিয়েছি, কারণ আমার কাছে হলুদ মরিচটা একটু বেশি দিলে মাছটা ভাজলে ভর্তাটা অনেক টেস্টি লাগে, তো খেতে অনেক ভালো লাগে। এই মাছ ভর্তা যে একবার খেয়েছে সে জীবনেও ভুলতে পারবে না। এই মাছ ভর্তাটা এত টেস্টি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো আমি সম্পূর্ণ রেসিপি আস্তে আস্তে আপনাদেরকে বলে দিব কিভাবে মাছ ভর্তাটা বানাতে হবে। তো আমার সাথেই থাকুন সবাই। এই যে আমি অনেক সুন্দর করে লবণ মরিচ হলুদ দিয়ে অনেক ভালোভাবে মেখে নিচ্ছি। প্রতিটা জায়গায় জায়গায় মাছের একদম কোনায় কোনায় সুন্দর করে হলুদ মরিচটা আমি একদম মেখে মেখে নিচ্ছি, যাতে মাছটা ভাজলে ভর্তাটা খেতে অনেক ভাল লাগে। অনেকে ইচ্ছে করলে এমনিতে শুধু লবণ মাখিয়েও মাছটা ভাজি করতে পারেন, সেটাও ভালো লাগে, খারাপ লাগে না। তো আমি ফাইনালি এখানে কড়াইতে তেল দিয়ে তারপরে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। অনেকে শুধুমাত্র এই খালি খোলাও মাছটা ভেজে তারপরে ভর্তা বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই, সেটাও ভাল লাগে, খারাপ লাগে না। তো আমার কাছে ফাইনালি এইভাবেই ভাল লাগে, মাছটা ভেজে খেতে ভর্তাটা অনেক ভাল লাগে। তো ফাইনালি এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি একদম কড়া করে মাছটা ভেজে নিয়েছি। আমার কাছে মাছটা কড়া করে ভাজলে বেশি খেতে মজা লাগে। এই যে আমি শুকনা মরিচ টেলে নিয়েছি, তাও তেলে ভেজে নিয়েছি। তারপরে ধনে পাতা, তারপরে পেঁয়াজ, ওইগুলো আমি নিয়ে নিয়েছি। ধনে পাতাটা দিলে ভর্তার টেস্টটা একদম অন্যরকম, কয়েক গুণ বেড়ে যায়। তো ভাবি বললো দাও আমি বানিয়ে দিই, তুমি তো ভেজে ভেজে সব কিছু রেডি করে দিয়েছো, আমি বেটে তোমাকে ভর্তাটা বানিয়ে দিই, আমার অনেক ভর্তাটা বানাতে ইচ্ছা করতেছে। তো আমি ভাবিকে দিলাম। এই যে ভাবি প্রথমে মাছগুলো থেতলে নিচ্ছে, তারপরে কাঁটাগুলো বেছে নিচ্ছে। এর পাশাপাশি আমার বিড়াল কুট্টুসিও চলে আসছে মাছ খাওয়ার জন্য। সে কাটাকুটা দেওয়া হয়েছে তাকে, সে খাচ্ছে। এই যে একদম একসাথে বেটে তারপরে কাঁটাগুলো বাছলে অনেক ভালো হয়, মাছগুলো একদম নরম হয়ে যায়, তারপরে কাঁটাগুলো উপরে চলে আসে, সেখান থেকে কাঁটাগুলো একদম বেছে বেছে ফেলে দিলে অনেক ভালো হয়। সো অনেক ভালোভাবে কাঁটাটা বাছতে হবে। যদি একটা দুইটা কাঁটা থেকে যায় আর ওইটা যদি ভাতের সাথে গলায় বিঁধে, তাহলে ভর্তা খাওয়ার একদম একদম অবস্থা, ভর্তা খাওয়ার নামই ভুলে যাবেন যদি একটা কাঁটা যদি গলায় বিঁধে। আমি কাঁটাকে অনেক ভয় পাই। তো কুট্টুসিকেও এক পিস দিয়ে দিলাম খাওয়ার জন্য। আমি একা খাবো কেন, আমার বিড়ালও খাক। বিড়ালদের তো এমনিতেই ভাজা মাছ খাওয়ার অনেক শখ। বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভর্তা আর বাইরের বৃষ্টি কি পরিমাণে যে জমে যাবে। আমি এই ভিডিওটা এখন এডিট করতেছি, আমার মুখে এখনই জল এসে পড়ছে। তো ফাইনালি আমার ভর্তার লুকটা দেখেন, দারুণ হয়েছে, একদম দারুণ। কালারটা দেখেই তো ইচ্ছে করতেছে খেয়ে ফেলি।